হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখলে এখানে আমি চালটা ধুয়ে রেখে দিয়েছি। তারপর গরম জলের মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছিলাম।
এবার
চালগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো তো ভাতটা ফুটে যেতে এবার নামিয়ে নিয়েছি। নামিয়ে এবার ফ্যান ঝাড়িয়ে নিচ্ছি। ভাতটা বেশি গলালে হবে না। তো দেখো ভাতটা কত সুন্দর ঝুরো ঝুরো হয়েছে না। এবার দেখো আলুগুলোকে ভেজে নিচ্ছি লাল লাল করে নুন হলুদ দিয়ে। তো আমি কি বানাচ্ছি তোমরা যদি বুঝতে পেরে থাকো আমাকে একটা কমেন্ট করে দিও। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপর কড়ার মধ্যে পেঁয়াজ, আদা রসুন, টমেটো, লঙ্কার পেস্ট দেওয়ার পর 2 পিস চিকেন দিয়ে দিয়েছিলাম। চিকেন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আলু দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম মাংসটা সেদ্ধ হবে বলে। দেখো মাংসটা কষানো হয়ে গেছে। এবার হাঁড়ির মধ্যে আমি মাংস কষানোর তেলটা দিয়ে দিলাম। তারপর ভাতগুলো দিয়ে দিয়েছি, দিয়ে 2 পিস আলু আর 1 পিস চিকেন দেওয়ার পর বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভাত দিয়ে দিলাম।
এত কিছু।
তারপর ভয়েসে বলা যাবে না, তাই আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নিও। তারপর দেখো বেরেস্তা দেওয়ার পর একটা ডিম দিয়ে বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছিলাম। দেখো হয়ে গেছে, কি সুন্দর এসেছে না কালারটা। কালারটা যেমন এসেছে তেমন টেস্টটাও দারুণ হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো?